আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার। তো আজকে আমরা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ নাটক নিয়ে আলোচনা করব, যেটা একক ভর্তি পরীক্ষা। কারণ গত বছরে এই একক ভর্তি পরীক্ষা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়ে গেছিল, শেষ পর্যন্ত কিন্তু তো এই একক ভর্তি পরীক্ষাটা হয়নি। তো এই বছরও কিন্তু সেই নাটকের মতনই আবার একক ভর্তি পরীক্ষা নেওয়ার পরিকল্পনা, সেই বিষয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অর্থাৎ তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখো তাহলে তুমি বুঝতে পারবে একক ভর্তি পরীক্ষাটা কি, কিভাবে হয় এবং এটার প্রসেসটা কিরকম হবে, সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই অবশ্যই তোমাকে অনুরোধ করব, তুমি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ আমরা কিন্তু এগুলো আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিয়ে থাকি। তোমাদের যত প্রশ্ন রয়েছে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে কিন্তু করতে পারো। দেখো, একক ভর্তি পরীক্ষা, একক ভর্তি পরীক্ষাটা আসলে কি? একক ভর্তি পরীক্ষাটা হচ্ছে সেটাই যেটা হচ্ছে সকল বিশ্ববিদ্যালয় সম্মিলিত হয়ে যে পরীক্ষাটা একটা পরীক্ষা হবে সেটাই কিন্তু একক ভর্তি পরীক্ষা। অর্থাৎ এখানে যুক্ত হবে আমাদের গুচ্ছে 24টা বিশ্ববিদ্যালয়, প্লাস যে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম থেকে শুরু করে যত বিশ্ববিদ্যালয় রয়েছে সকল বিশ্ববিদ্যালয় এই একক ভর্তি পরীক্ষার মধ্যে কিন্তু যুক্ত হওয়াকে বোঝানো হয়েছে একক ভর্তি পরীক্ষা। এবং the daily ক্যাম্পাসে কিন্তু একক ভর্তি পরীক্ষার নেওয়ার পরিকল্পনা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেখানে কিন্তু একক ভর্তি পরীক্ষা নেওয়ার মানে সামনের বছর থেকে নেওয়ার পরিকল্পনা রয়েছে। কারণ তোমরা অনেকজনের সেকেন্ড টাইম রয়েছে, তোমরা এখন ভাবতেছো যে একক ভর্তি পরীক্ষাটা কি হবে বা কিভাবে হবে, সেই বিষয়ে তোমাদের কোনো মানে চিন্তা করতে হবে না, যেহেতু আমি আছি। আর তোমরা যারা সেকেন্ড টাইম দিবে তাদের জন্য কিন্তু তোমাদের কথা মাথায় রেখে এক্সাম বেস চালু হয়েছে। যারা 5 জনের মধ্যে ভর্তি হবে তাদের কিন্তু 400 টাকা করে নিব, আর 5 জনের পরে যারা ভর্তি হবে তাদের কিন্তু 500 টাকা। কিন্তু তোমাদের এটা কিভাবে পরীক্ষা হবে, তোমরা তোমাদের সকল সাবজেক্টের প্রথম বিষয়ভিত্তিক, অধ্যায় ভিত্তিক এবং সাপ্তাহিক পরীক্ষা থাকবে, মাসিক পরীক্ষা থাকবে। প্রায় এক বছর তোমরা পরীক্ষা দিতে পারবে এই সেকেন্ড টাইম এক্সাম বেসে মানবিক এবং ব্যবসা শিক্ষার জন্য 400 টাকা। 5 জনের মধ্যে ভর্তি হও, এরপরে ভর্তি হলে কিন্তু 500 টাকা লাগবে। তো যেটা বলছিলাম, এ ইউনিটের জন্য যদি একক ভর্তি পরীক্ষা হয়, এ ইউনিটের জন্য কিন্তু যে বলা হয়েছে কি ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটাকে মাস্ট করা হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ মাস্ট করা হবে, কারণ আমরা জানি যে গুচ্ছ ভর্তি পরীক্ষা আমরা দেখতে পারি যে ওইখানে কিন্তু ম্যাথও দেখানো যায়, ম্যাথ বা বায়োলজি দুইটাকে মানে অপশন দেয়, তুমি অপশন নিতে পারো। কিন্তু একক ভর্তি পরীক্ষা হলে এই ম্যাথকে তোমাকে মাস্ট দেখাতে হবে, এর সাথে ইংলিশ এবং বাংলাকে মাস্ট দেখাতে হবে। আর বি ইউনিটের পরীক্ষা হলেও কিন্তু ইংলিশ বাংলা তো থাকবে মাস্ট, এবং মৌলিক দিকে থাকবে কিনা সেটা এখনো বলা যাচ্ছে না, কারণ গুচ্ছ আর একক ভর্তি পরীক্ষার মধ্যে একটু পার্থক্য তো অবশ্যই অবশ্যই হবে, কারণ এখানে আরো অনেক বিশ্ববিদ্যালয় যোগ হবে। তো তাদের মাথার টেন্ডেন্সি আমরা তো জানি গুচ্ছের মধ্যে কি নাটক হয়, কারণ অনেক বিশ্ববিদ্যালয় একসাথে যুক্ত হয়, পরে দেখো যে তোমরা গুচ্ছে যে নাটকগুলো হয়। তো একক ভর্তি পরীক্ষা হলেও কিন্তু এই নাটকগুলো অবশ্যই অবশ্যই হবে। এবং the daily ক্যাম্পাসে বলা হয়েছে যে এই বছর থেকে আমরা একক ভর্তি পরীক্ষা নিতে চাই। এটার পরিকল্পনা আগামী সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে আমরা কিন্তু এই পরিকল্পনাকে বাস্তবায়ন করব। কিন্তু শেষ পর্যন্ত আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় যাবে কিনা, ঢাকা বিশ্ববিদ্যালয় যাবে কিনা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যাবে কিনা, সেটা দেখার বিষয়। কিন্তু এটা মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে 80% বাই এই একক ভর্তি পরীক্ষা দেওয়ার মধ্যে কোনো সম্ভাবনা নাই, কারণ এগুলো নিজস্বভাবে পরীক্ষা দিতে চাই। আমাদের উপাচার্য একটা কথা বলছে যে আমরা সাহিত্য সাহিত্য বিশ্ববিদ্যালয় আমরা এই গুচ্ছের মধ্যে যেতে চাই না, ঢাকা বিশ্ববিদ্যালয় তো আরো যেতে চাই না। তো একক ভর্তি পরীক্ষা ভালো নাকি খারাপ সেটা এখনো বলা যাবে না, কিন্তু এটা নিয়ে তোমাদের একটা ভিডিও করবো বিস্তারিত যে একক ভর্তি পরীক্ষা খারাপ নাকি ভালো। তো এই বিষয়ে তোমরা তো অবশ্যই জানতে পারবে। আর একক ভর্তি পরীক্ষার যে পরিকল্পনা করা হচ্ছে আসলে শেষ পর্যন্ত টিকে নাকি সেটা দেখার বিষয়। তো তোমরা সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হয়ে যাও। তোমাদের যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক সেখানে করতে পারবে। আর এখানে কিভাবে ভর্তি হবে যে নাম্বারটা থাকবে কমেন্ট বক্সে, সেখানে গিয়ে কিন্তু আমাদের মেসেজ দিতে পারবে হোয়াটসঅ্যাপে। তো তোমাদের জন্য শুভকামনা, ইনশাআল্লাহ দেখা হবে ভিডিও। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।